নিমুর তরকারিটা এইরকম দুল দুল রাখা লাগে।
বন্ধুরা, আমাদের এখানে কিন্তু অনেক জল হয়েছে। তো ঠাকুমা পেতেছিল কই জাল, তো কই জালে মাছ লেগেছে। তো আজকে মাছ এনে লেবু দিয়ে খুব সুন্দর একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবে। তো ভিডিওটা আপনারা দেখুন, খুব ভালো লাগবে।
দাদা ভাই দিদি ভাই জাল পাচ্ছি, জালে মাছ পাচ্ছে, মাছটি সারিয়ে রান্না করবো। এই যে দেখেন, দেখেন কত ট্যাংরা মাছ বাঁচছে যে জালে। জালে সব রকম মাছই বাঁচে, ট্যাংরা বাঁচছে, আবার যে পুঁটি বাঁচছে, কইর চাও বাঁচছে। আমি এরকম করে সবটি জালের মাছ ছাড়াই নেব। অনেকগুলো জাল আছে, ব্যক্তি জালের মাছ ছাড়িয়ে আপনাকে দেখাইতেছি। দাদা ভাই দিদি ভাই, জালে যেটি মাছ বাঁচছে এটি মাছ আমি কুইটা নেবো। দাদা ভাই দিদি ভাই নমস্কার। মাছটা কাইটা ধুয়ে আমি চান করে আইছি, এখন নিমু দিয়ে রান্ধুম। সবজিটা তো কতই মাছের তরকারি খাইছে না, নিমু দিয়ে আমি কিভাবে রান্ধি আপনারা দেখবেন। হলদিটা দিয়ে মাছটা মাইকে নেবো। কড়াইটা গরম হয়েছে, মাছটা ভেজে নেবো। তেলটা এরকম করে ঘুরেই দেন না গো।
নিমু দিয়ে তরকারি রাঁধলে মাছটা কাড়া করে বাজার লাগে। মাছটা ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে নেবো। নিমুর তরকারিতে সোমবারে অল্প কালা হুসিয়া দিয়ে দিব। মরিচ আর লবণটা এখন দিয়ে দিব। দাদা ভাই দিদি ভাই, নিমুর তরকারিতে মরিচ আর লবণটা একটু চড়া করে দিলে খাইতে খুব ভালো লাগে। চুলটা জাল করে নিমু, তারপরে নিমুটা দিমু, নাহলে তিতা হবো। তাই দিদি ভাই, নিমু কিনা খুব বাসনা কিনা আমাকে বাড়ির নিমু। জাল উঠছে, এখন আমি নিমুটা চিপড়ে দিয়ে দিব। এই নিমুটা দিয়ে বেশি জাল করা যাবে না, জাল হয়ে গেছে। মাছটা আমি এখন দিয়ে দিব।
দাদা ভাই, দিদি ভাই, চারু মুর্দা জল আইছে, সেরকম সবজি টবজি নাই, তার নাকি আমি নিমু দিয়ে তরকারিটা বানাইলাম। নিমু দিয়ে তরকারি আগেও খাইছি, আর নিমু দিয়ে তরকারিটা খাইলে ভালো লাগে। নিমুর তরকারি হয়ে গেছে, আর আমি নামাই নিমু। নিমুর তরকারিটা এরকম দুল দুল রাখা লাগে, দুলটা বাদ দিয়ে খাইতে মুখে দিলে খুব ভালো লাগে। এই দেখেন সব রকম মাছের। আপনারা ঘরে নিমু দিয়ে মাছ দিয়ে এরকম করে আমার মতো করে তরকারি বানিয়ে খাইবেন। আমার এই ভিডিওটা ভালো লাগে আপনারা নেট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, নালডা টিভি দিবেন।